নমস্কার, আমি ডক্টর নম্রতা এস ভট্টাচার্য। চোখে যদি চোট লাগে বা কিছু ইনফেকশন হয়েছে, সব কিছু আমাদের মেশিন আছে, মেশিন দিয়ে সব কিছু চেক করা হয়। তারপর।
নমস্কার, সালাম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছে Sonai হসপিটাল রোড স্থিত বড় মসজিদ কমপ্লেক্সের উপর তলায় এবং এখানে অপটিক্যাল স্টোর একটি ডিজিটাল আই কেয়ার সেন্টারের মধ্যে। প্রিয় দর্শকবৃন্দ এবং প্রিয় পরিবারের সদস্যগণ, ভিডিওটি মিস করবেন না, সবার জন্য খুবই প্রয়োজনীয় রয়েছে। এখানে নানা ধরনের কম্পিউটার প্রযুক্তি দ্বারা চক্ষু পরীক্ষা করা হয় এবং তার সাথে অত্যাধুনিক চশমাগুলো নির্মাণ করা হয়। প্রিয় দর্শকবৃন্দ, এখানে শিলচর লায়ন্স ক্লাবের চক্ষু বিশেষজ্ঞ ডক্টর নম্রতা এস ভট্টাচার্য, উনিও চিকিৎসা করেন রোগীদের। তো প্রিয় দর্শকবৃন্দ, সঙ্গে থাকবেন, আমরা এখনই ভিতরে যাব এবং আমাদের যারা রয়েছেন এখানের শতাধিকারী অপটিক্যাল স্টোর এর, ওনাদের সাথে আলাপ আলোচনা করব এবং বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। সোনাইবাজার তিমুকা পয়েন্ট থেকে Sonai হসপিটাল রোড স্থিত Sonai NGHS school এর বিপরীত দিকে Sonai বড় মসজিদ কমপ্লেক্সের উপরের তলায় অবস্থিত রয়েছে অপটিক্যাল স্টোর, একটি ডিজিটাল আই কেয়ার সেন্টার, যেখানে কম্পিউটার প্রযুক্তির মাধ্যমে চক্ষু পরীক্ষা করা হয় এবং তার সাথে সাথে অত্যাধুনিক চশমাও নির্মাণ করা হয়। প্রিয় দর্শকবৃন্দ, এখানে শিলচর লায়ন্স ক্লাব, শিলচর মেডিকেল কলেজের বিশেষজ্ঞ ডক্টরগণ প্রতি বৃহস্পতিবার রোগীদের চিকিৎসা করেন। অপটিক্যাল স্টোরে থাকা যেগুলা উন্নত মানের যেগুলা চশমা, যেগুলো ফ্রেম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে নানা ধরনের যেগুলা সরঞ্জামের প্রয়োজন হয়, যেগুলা চশমার প্রয়োজন হয়, আপনারা চশমাগুলা নিতে পারবেন নিজ নিজ চয়েস মতো। অনেক ধরনের ডিজাইনগুলো রয়েছে এবং একটি বিশেষত্ব রয়েছে, এখানে যে নমুনার পরীক্ষা নিরীক্ষা করা হয় চক্ষুর, সেগুলা সমস্ত কম্পিউটারাইজ রয়েছে এবং এখানে লেন্সগুলা কম্পিউটারের মাধ্যমে পরীক্ষা করা হয় এবং তারপর যেটার প্রয়োজন হবে, যে ধরনের লেন্সের প্রয়োজন হবে, এখান থেকে উন্নত মানের সেই লেন্সগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, সবাই চলুন আমরা আরও একটু ডিটেলস আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব যে ক্লিনিক রয়েছে, যেখানে রোগীদের চিকিৎসা করা হয় এবং অনেক উন্নত মানের প্রযুক্তি সম্পন্ন রয়েছে, তা একটু দেখিয়ে দিই আপনাদের। এর সাথে আরো একটি সুবিধা রয়েছে, এখানে উন্নত মানের পাঞ্জাবি ও বুরকা পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন ঠিক আমার পিছনে এখানে উন্নত মানের যেগুলা স্পেশাল পাঞ্জাবি এবং বুরকা রয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছে অপটিক্যাল স্টোরের ক্লিনিক চেম্বারের মধ্যে এবং এখন আমরা ভিতরে যাব এবং তার সাথে ক্লিনিকের যেগুলা ব্যবস্থিত রয়েছে সেগুলা একটু জানার চেষ্টা রাখবো।
লাইকারা যে গেঞ্জি কাপড়ের গেঞ্জি কাপড়ের লাইকারা কাপড়ের যে মাল প্লেন কালার কালার স্টোন হইলে হইব Plain plain.
কিন্তু এই মুহূর্তে আমরা চলে এসেছি অপটিক্যাল স্টোরের যে ক্লিনিক চেম্বার রয়েছে সেই ক্লিনিক চেম্বারের মধ্যে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো উন্নত প্রযুক্তি মানের যেগুলো চিকিৎসার যেগুলো যন্ত্রাদি রয়েছে সেই যন্ত্রাদিগুলো আপনাদের সবার সম্মুখে রয়েছে, সবই উন্নত প্রযুক্তি রয়েছে। এবং তার সাথে আরো একটি জিনিস আপনাদের সবাইকে দেখিয়ে দিই, যেটা ডিজিটাল লেন্সোমিটার আপনাদের সবার সম্মুখে, যেটার দ্বারা যে চশমার যে মাপদণ্ড রয়েছে, গ্লাসের যে মাপদণ্ড রয়েছে তা মাপা হয় এখানে। এখানে উন্নত যে প্রযুক্তি যেগুলো সেই প্রযুক্তিগুলো কাজে লাগানো হয় এবং এগুলা দ্বারাই এখানে পরীক্ষা করা হয়, চক্ষুর যেগুলা প্রবলেম থাকে সেই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করা হয়। আমাদের সাথে রয়েছেন লায়ন্স ক্লাবের চক্ষু বিশেষজ্ঞ ডক্টর নম্রতা এস ভট্টাচার্য এবং ওনার সাথে একটু আলাপ আলোচনা করব এবং সম্পূর্ণ বিশদভাবে আমরা জানতে চাইব যারা এখানে ট্রিটমেন্টের জন্য আসবেন এবং যে ধরনের প্রসেসগুলো রয়েছে সেই প্রসেসগুলো আমরা জানতে চাইব।
নমস্কার, আমি ডক্টর নম্রতা এস ভট্টাচার্য, আমি কনসালটেন্ট আছি লায়ন্স আই হসপিটাল শিলচরে। আর এখানে আমি অপটিক্যাল স্টোরে বসি বৃহস্পতিবারে সন্ধ্যাকালে, ঠিক আছে? এখানে আমাদের পেশেন্টের ট্রিটমেন্ট করা হয়। পেশেন্ট যে সময় আসে আমরা এখানে ভিশন চেক করি, চোখের যে পাওয়ার চেক করি, চোখে যদি অন্য কিছু সমস্যা থাকে ওইগুলো চেক করা হয় এখানে। চোখে যদি চোট লাগে বা কিছু ইনফেকশন হয়েছে সব কিছু আমাদের মেশিন আছে, মেশিন দিয়ে সব কিছু চেক করা হয়, তারপর আমি ট্রিটমেন্ট দিই। এখানে আমাদের স্লিট ল্যাম্প আছে, এয়ার মেশিন আছে, ভিশন বক্স আছে, আর এখানে ভিশন টেস্ট করার বক্স আছে, ট্রায়াল ফ্রেমের বক্স আছে। সব কিছু দিয়ে পেশেন্টের ভালোভাবে ট্রিটমেন্ট করা হয়, ডায়াগনোসিস করা হয়। আর যদি পেশেন্টের অপারেশনের দরকার পড়ে ওইটা কি কি টেস্ট করতে লাগে সব কিছু আমরা এখানে বুঝিয়ে দেই। চশমা বানানোর এখানে অপশন আছে, এখানে চশমা ভালোভাবে বানাতে পারে পেশেন্ট। আর যদি অপারেশনের দরকার হয় ওইটাও কোন ধরনের কিরকম লাইন করতে লাগে সব কিছু আমরা বুঝিয়ে দেই। আমি অপারেশনে করি, তো পেশেন্টের যেরকম থাকে কি কি চোখে যদি সমস্যা কিছু থাকে ওই সব কিছু অপারেশন করা যায়।
নমস্কার, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে উপস্থিত Sonai বড় মসজিদ কমপ্লেক্সের উপরতলায় optical store এবং পাঞ্জাবি ও বুরকা হাউসে। তো এখানে আপনারা প্রতি বৃহস্পতিবার শিলচর লায়ন্স চক্ষু হাসপাতালের চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার নম্রতা এস ভট্টাচার্য বিকাল 4 ঘটিকার দিকে তাই এখানে পেশেন্ট দেখুন। তো নম্রতা এস ভট্টাচার্য ম্যাডাম খুব ভালো একজন চক্ষু চিকিৎসক। এখানে Sonai এলাকার বিভিন্ন জায়গার থেকে রুগীরা আইয়া ম্যাডাম রে চোখ দেখান। তো বিভিন্ন জায়গার রুগীরা ম্যাডামের খুব প্রশংসা করছেন। আর সত্যি আজকে অনেক দিন থেকে ম্যাডামে সুনামের সহিত এই জায়গা Sonai অপটিক্যাল স্টোরে পেশেন্ট দেখরা, খুব সুন্দর চিকিৎসা করুন, উন্নত মানের চিকিৎসা। এখানে ভিতরে আপনি গেলে দেখতে পারবা বিভিন্ন ধরনের উন্নত মানের মেশিন আছে। মেশিন দিয়ে চক্ষু পরীক্ষা করা হয়। চক্ষু পরীক্ষা করিয়া ম্যাডামে যদি চশমার প্রয়োজন হয় চশমা দেন, যদি অপারেশনের প্রয়োজন হয় তে অপারেশনের ব্যবস্থা করাইয়া দেন। তো আপনারা যারা ভিডিও দেখরা, আমি সবার কাছে এটা অনুরোধ করবো যে Sonai বড় মসজিদ কমপ্লেক্সের উপরতলায় optical store এবং পাঞ্জাবি ও বুরকা হাউসে আপনারা আইয়া প্রতি বৃহস্পতিবার শিলচর লায়ন্স চক্ষু হাসপাতালের চক্ষু চিকিৎসক ডক্টর নম্রতা এস ভট্টাচার্য ম্যাডামের সঙ্গে আলোচনা করেন, ম্যাডামের পরামর্শ লইয়া আপনারা চোখের যে সমস্যা আছে সমস্যাটা সম্পূর্ণভাবে সমাধান করার চেষ্টা করুন। আর আমি আশাবাদী ম্যাডামরে আপনারা আইয়া দেখাইলে আপনারা চোখের সমস্যাটা সমাধান হয়ে যাব গিয়া। ধন্যবাদ।